নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী ডক্টরেট সঞ্জিত চক্রবর্তী। বয়স অনুযায়ী সকলকে প্রণাম ও ভালোবাসা। আজকে আমার আলোচনা কম্পন বৃত্তান্ত সম্পর্কে। কোথায় কিভাবে কম্পন হলে তার প্রতিদান বা ফল কি পাওয়া যেতে পারে, তো সেই বিষয়ে আজকে বিস্তারিত কিছু আলোচনা করব। তো আজকে আমার প্রথম আলোচনা, যদি কারো মাথায় কম্পন হয়, মাথায় কম্পন হলে তার কি হয়? রাজদ্বারের সম্মান, মানে রাজার দ্বারের সম্মান সে পায়। এবং ললাটে যদি কারো কম্পন হয়, ঐশ্বর্য লাভ তার হয়। এবং দক্ষিণ চক্ষুতে যদি কম্পন হয়, তার বন্ধু দর্শন হয়। এবং যদি দক্ষিণ চক্ষু কম্পন হয় নির্দেশ করে, তো পীড়াজনিত সমস্যা দেখা দিতে পারে। এবং বাম চক্ষু যদি কম্পন হয়, তাহলে অর্থহানি হতে পারে। তো বিশেষ বিশেষ ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে বিশেষ ব্যাপার আলাদা হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে রাজদ্বার অথবা কলহযোগ, এগুলো দেখা যেতে পারে। এবং বাম চক্ষুর যদি ঊর্ধ্ব দেশে কম্পন হয়, তাহলে অর্থ লাভ হওয়ার সম্ভাবনা থাকে। এবং উভয় চক্ষু যদি কম্পন হয়, তাহলে পীড়া বা লাভ, পীড়া লাভ হতে পারে এবং ব্যথাজনিত কোনো সমস্যা ভুগতে পারে। এবং দক্ষিণ কর্ণে যদি কম্পন হয়, তাতে কুটুম্ব আসতে পারে, আত্মীয় স্বজন বাড়িতে আসতে পারে এবং বিদ্যা অথবা স্ত্রী লাভ হওয়ার সম্ভাবনা তার থাকে। বাম কর্ণে যদি হয়, তাহলে হবে শিরোচ্ছেদের সম্ভাবনা থাকে, আশঙ্কা থাকে। উভয় কর্ণ যদি স্পন্দন বা কম্পন হয়, অর্থ লাভ হওয়ার সম্ভাবনা থাকে। এবং দক্ষিণ স্কন্ধে যদি কম্পন হয়, স্বর্ণ লাভ হওয়ার সম্ভাবনা থাকে। বাম স্কন্ধে যদি কম্পন হয়, অর্থহানি হওয়ার সম্ভাবনা থাকে। এবং উভয় স্কন্ধে যদি কম্পন হয়, তাহলে শিরোচ্ছেদ হওয়ার সম্ভাবনা থাকে বা মান সম্মান হানি হওয়ার সম্ভাবনা থাকে। এবং দক্ষিণ হাতে যদি কম্পন হয়, তাহলে ব্যাধি রোগ সমস্যা হতে পারে। এবং স্পন্দন কণ্ঠদেশে স্পন্দনজনিত সমস্যা, বাম দেশে স্পন্দনে গাত্র বেদনা হওয়ার সম্ভাবনা থাকে। পৃষ্ঠদেশে যদি কম্পন হয়, তাহলে শূল রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এবং নিতম্ব গাত্র বেদনা, অতএব তার গাত্রবেদনা, শরীর খারাপ এবং গা হাত পা ব্যথা হওয়ার সম্ভাবনা থাকবে। এবং স্পন্দন কটি দেশে যদি তার স্পন্দন হয়, আমাশয় সমস্যা হওয়া থাকবে। এবং কেশ স্পন্দনে যদি কম্পন হয়, তাহলে তার কেশও দক্ষ হওয়ার সম্ভাবনা হয়। এবং গুহদেশে যদি স্পন্দন কম্পন হয়, তাহলে শিরোচ্ছেদ হওয়ার আশঙ্কা এবং মান সম্মান হানি হওয়ার সম্ভাবনা হয়। যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং নেক্সট ভিডিও আবার চেষ্টা করব আপনাদের কাছে ভালোভাবে পরিবেশন করার। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।